Hello everyone, good morning and welcome back to our channel. আজকে ব্লগটা শুরু করছি আমি আগে যেরকম করতাম সানডে, আজকে সানডে তো, হ্যাঁ সানডে, সানডেতে যেরকম আমি আগে শুরু করতাম, অনেকদিন পরে সানডেতে হাতে ক্যামেরা নিয়েছি, আর এক হাতে নিয়েছি চায়ের কাপ। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, মোটামুটি সাড়ে ছটা থেকে জাগা, কারণ বাবু জাগিয়ে রেখেছেন, ছটা থেকে উনি উঠে আছেন, তার আধ ঘন্টা পর থেকে আমরা। ও এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো মুখে হাতে পায়ে ছাড়া মুখে মাখিয়েছে।
ওকে প্রত্যেকবার খাওয়ানোর আগে স্নান কর, পড়ার স্নান করাতে হয়, ওর যা অবস্থা।
সকালবেলা ওনার ব্রেকফাস্টও হয়ে গেছে, এই যে ব্রেকফাস্টও করে টরে নিয়ে দুই হাত একসঙ্গে মুখে দিয়ে ওই হাতটা এখানে গায়ে ফায়ে ধরছে।
একে তো ঠান্ডা লেগেছিল বলে এক ফোঁটা সলিড খাচ্ছিল না, এক ফোঁটাও না। তারপরে খাবে তো অর্ধেক তো ব্যাস গোটা গায়ে লাগাবে।
হ্যাঁ ওই টাইমটা একটু কষ্ট হয়ে গেছে, ওয়েদারটা চেঞ্জ হওয়ার চেঞ্জ হওয়ার জন্য সবারই একটুখানি, বাবা চেঞ্জ বলতে গিয়ে টেন্ড হয়ে যাচ্ছে মুখে, যাই হোক চেঞ্জ চেঞ্জ।
চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি।
ঠান্ডাটা আমারও অ্যাকচুয়ালি লেগেছে, আমারও অল্প অল্প দেখছি কালকে থেকে একটু গলাটা ভার হয়ে গেছে, তো সকাল সকাল একটু হুম
দুদিন কোনো ব্লগ আসেনি, দুদিন কোনো ব্লগ আসেনি, ব্লগ দিতে পারিনি দুদিন।
শর্টস এসছে,
হ্যাঁ ব্লগ করতে পারিনি গো, সময় পাচ্ছি না। এবার প্যাকিং শুরু, আর হাতে আমাদের একটা দিন, আমরা ফিরছি হচ্ছে আহ ছয় তারিখ রাতে আমাদের ফ্লাইট, মানে সাত তারিখ ভোরে ফ্লাইট, আমাদের ছয় তারিখ বেরিয়ে যেতে হবে, মানে আর একদিনই আমাদের বাকি হাতে।
বাক্স গোছাতে হবে।
তো এবার আবার মন খারাপের পালা বাবা মার জন্য। এবার মানে আগের বার ওই বাড়ির মানুষগুলোকে ছেড়ে এসেছি, এবার বাবা মা। তো আমার সয়ে গেছে, মানে মনে হয় শৈবালের ট্রান্সফারের জব এখন এরকমই চলবে।
এখন আমি ভিলেন হয়ে যাচ্ছি সব জায়গায়।
হ্যাঁ তুমি জানো।
এখন সিচুয়েশনটা এরকম হয়ে গেছে, যখন ওই বাড়ি থেকে ওদেরকে নিয়ে এলাম তখন আমি ভিলেন ছিলাম, আর এখন এই বাড়ি থেকে যখন নিয়ে চলে যাব তখন সবার কাছে গ্রেট ভিলেন হয়ে যাব, মানে the great villain, the villain ওটা।
হুম, আমার মাও তো বলছে কত দূরে, এটা তো তাও কলকাতা ছিল।
তো
আমিও সত্যি কলকাতা তো বোলপুর, আমার কিছু মনে হলেও আমি যেতাম বাড়ি, কিছু মন খারাপ করছে আমি বাড়িতে যাই, তোমরা জানো এটা।
হ্যাঁ ওখান থেকে এসেছিলাম, তাও কাছাকাছি ছিল, বোলপুর কলকাতা মাঝে মধ্যে আসতো,
আমার শ্বশুর শাশুড়ি মাও বরাবর এই ব্যাপারটাকে যথাযথভাবে সাপোর্ট করে এসছে যে আমার মা ওখানে থাকেন, মায়ের আমি একদম বলতে আমি তো সেই জায়গাটা ওনারাও দিয়েছেন, আর শৈবাল তো আছেই। আমি তো বোলপুর যাই হামেশাই, হরদম যাই, কিন্তু আহমেদাবাদ চলে গেলে তো ব্যাস সেটা ডিস্টেন্সটা প্রচুর প্রচুর।
চব্বিশশো কিলোমিটার প্রায়।
কি করব, এটাই জীবন। আর তো অনেকেই তোমরা এই প্রশ্নটাও করো, ব্লগের শুরুতেই কথাগুলো বলছি যে বাবা মাকে কেন নিয়ে যাচ্ছ না। দেখো আহমেদাবাদে আমাদের মেড পাওয়া যায় না, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। মা বাবা এখন একদমই পেরে ওঠেন না, একদম না। আমি দুটো বয়স্ক মানুষকে
পাওয়া যায় না না এই পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে গিয়ে আমাদের তো একটু সেটেল হতে সময়, হ্যাঁ পেতে তো সমস্যা হয়, প্রচন্ড কামাই, আর
না সমস্যা হয় পেতে, পাওয়া যায়, তারা প্রচন্ড কামাই করে, তাদের কোনো ভরসা নেই।
এবার দুটো বয়স্ক মানুষকে টেনে আমি আমার ভরসাতে নিয়ে যাব, তাদের যদি আমি টেক কেয়ারই ঠিক মতন না করতে পারি, আমার এখন সব থেকে বড় হচ্ছে টেক কেয়ার করার জিনিস হচ্ছে নীল।
মানে তাদের উপর ভরসা করে কোনো কিছু করা যায় না, এই হচ্ছে সমস্যা। এই যে ঠ্যাং নাড়ছে শুয়ে শুয়ে।
তো তাকেই যদি আমি মানে তার পেছনে আমার সত্যি দিন কিভাবে চলে যায় আমি জানি, মানে আমি নিজেও জানি না আমি আহমেদাবাদে কিভাবে গিয়ে সবটা ম্যানেজ করে উঠতে পারবো, আমি সত্যিই জানি না। এখন এইখানে থেকে ওটা করতে গিয়েই আমার হাঁপিয়ে যাই আমি। যারা করে তাদের হ্যাটস অফ। তো আমি নিজে কতটা করতে পারবো আমি জানি না। এবার এই বয়স্ক মানুষগুলোকে আমি নিয়ে গিয়ে তাদের যদি প্রপার টেক কেয়ারটাই আমি না করতে পারি, হ্যাঁ, তাহলে তো তাদের কষ্ট দেওয়া। তারা গিয়ে কোনো কমপ্লেন করবে না, কিন্তু তারাও সমানভাবে আমার সাথে পরিশ্রম করতে যাবে, যেটা তারা আর পেরে ওঠে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগে আমরা একটু সেটেল হই, আমরা পেরে যাই সিচুয়েশনটার সাথে কোপ আপ করতে, তারপর আস্তে আস্তে যেমন যেমন হবে তেমন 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 হবে, তাই তো।
কারণ সব থেকে বড় কাজ রয়েছে যাওয়ার পরে দুনিয়া যেগুলো ছড়ানো ছিটানো রয়েছে ওগুলো গোছাতে হবে, গিয়ে প্রচুর কাজ করে, কারণ এতদিন ধরে ঘর বন্ধ হয়ে পড়েছিল, ধুলো বালিতে ভর্তি হয়ে গেছে।
হুম, প্রচুর কাজ, প্রচুর কাজ। দুটো বয়স্ক মানুষকে টেনে নিয়ে যাওয়া মানে তাদের কষ্ট দেওয়া। হুম।
এনিওয়েজ, মন খারাপ, ইনফরমেশন এখনো শেষ হয়নি।
সব থেকে বড় কথা কি বলতো, আমরা যদি একসাথে থাকতে পারতাম সবাই, তা তার মতন খুশি বোধহয় আমাদের থেকে কেউ হতো না।
সে তো ঠিকই,
কারণ নীলের দাদু ঠাকুমাকে পাওয়া বলো, বা আমারও তো এই বাড়িটাই থাকা বলো, বাড়ির সবার কাছে থাকা, সবকিছু কারণই মন চায় না, মানে দেখে হয়তো খুব ভালো লাগে বাইরে থাকা, হ্যাঁ দারুণ ব্যাপার না, বিষয়টা এরকম নয়, একদমই নয়।
কিন্তু নিজের লোকজনদের ছেড়ে বাইরে থাকা, নিজের জায়গা ছেড়ে বাইরে থাকা,
কোনো আনন্দ নেই, কোনো আনন্দ।
যাই হোক, সুখ দুঃখ আনন্দ হাসি কান্না সব নিয়েই তো আমাদের জীবন এইভাবেই চলতে থাকে, একটার পর একটা আসে, এটা একটা সার্কেল, ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, এটা একটা এন্ডলেস সার্কেল।
এই হিরো হিরো লাল।
তো এইভাবেই আমাদের জীবন চলে।
আরো কত দূরে দূরে যেতে হয় মানুষজন
হ্যাঁ, এটা তো আহমেদাবাদ, তাও সিটির মধ্যে। আমাদের প্রফেশনে তো এরকমও আছে।
সিটির মধ্যে।
হ্যাঁ, সিটিতেই তো, আহমেদাবাদে তো সিটিতেই আমরা থাকি। এরকম প্রফেশনে, আমাদের প্রফেশনে এরকমও লোকজন থাকে যারা একদম রিমোট। মানে আমাদেরই একটা প্রজেক্ট চলছে এক জায়গাতে, আমি জায়গাটার নামটা বলছি না, সেই প্রজেক্ট সাইট থেকে ফিফটি কিলোমিটার দূরে হচ্ছে ফার্স্ট গ্রাম, মানে যেখানে সবজিপাতি পাওয়া যায়। সপ্তাহে একবার বা দুবার গাড়ি নিয়ে সবাই ওখানে যায়, সারা সপ্তাহের যা বাজার লাগবে সমস্ত কিছু নিয়ে এসে চলে আসে ওই সপ্তাহে একদিন বা দুদিন গাড়ি যায়, এরকম জায়গা। প্লাস যারা মেরিন প্রজেক্টে থাকে তাদের তো মানে জীবনের অর্ধেকটা সময় সমুদ্রের মাঝখানেই পার হয়ে যায়, কারণ মেরিন প্রজেক্ট যেহেতু একদম সমুদ্রের মাঝখানে জেটি যা কাজ হয়, যা জেটি ফেটি হয়, ফ্লোটিং বার্জ, যে সময় কেটে যায়। তো যাই হোক, এইসব নিয়েই আজকে এই ব্লগটা শুরু হচ্ছে।
কি হয়েছে?
ভালোভাবে মন খারাপ নিয়ে, অনেক কিছু মিক্সড ইমোশন, মিক্সড ফিলিংস নিয়ে আজকের ব্লগটা এখান থেকে সুন্দরভাবে শুরু করি।
আজকে কৃষ্ণা দিয়ে আমাদের ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছে হচ্ছে ম্যাগি, ফ্রাই ম্যাগি, তো ওটাই খাবো। নীল একটু ঘ্যান ঘ্যান করতে করতে গেছে ঘুমিয়ে, আর এই ঘুমানোর ফাঁকে আমি একটু গুছাতে পেরেছি, একদমই অল্প। আর এখন একটু খেয়ে নেবো। এই দেখো আরেকজনের ঘুম হয়ে গেছে। ধরবি এটা, ধরবি তুই পারিস এটা ধরতে? ধরবি এটা? হুম, পারিস এটা ধরতে? ডিং না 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 ডিং না না না, ওইদিকে ঘুরে হাসছে। এই বদুল এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। আমি খেয়ে নিচ্ছি অনেকগুলো, আমি খেয়ে নিচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা। হাম কিছুতেই ক্যামেরার দিকে তাকাবে না গো। এই দেখো, এই দেখো, এই দেখো ভদুলটাকে তোমরা হাত দিয়ে ক্যামেরা ঠিক করে, এই দেখো, এই দেখো। এ মা কি সব করে দিচ্ছে গো। বাবু কোথায় পাঠিয়ে দিলি? গোজো কাণ্ড। ডিং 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 ডিং, দেবো না, দেবো না, দেবো না, আমি তো ক্যামেরা দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসেছে। কালকে লক্ষ্মী পুজো, নারকেল দিয়ে শুরু।
হুম। লক্ষ্মী পুজো মানেই তো নারকেলের নাড়ু। নাড়ু মুয়ার পুজোই হচ্ছে মা লক্ষ্মীর পুজো।
আমার কাছে আবার ডিমান্ড এসছে, নারিয়েলওয়ালা লাড্ডু লেকে আইয়েগা।
হ্যাঁ, নারিয়েলটা কুড়িয়ে নিয়ে যাক তাহলেই তো হয়।
গতবার গতবারের আগের বারে নিয়ে গেছিলাম, খেয়ে সব খুব মজা পেয়েছে।
হুম।
গন্ধ গন্ধ বেরোতে হয়,
ঠাকুরের আগেই, মা লক্ষ্মীর আগেই গন্ধ।
আহ গন্ধ গন্ধ। তোমার মা লক্ষ্মী যদি গন্ধ পায় আমার আগে এসে বললো না কেন গন্ধ গন্ধ?
তোর না বলে সর্দি লেগেছে, তুই সর্দি নাকি গন্ধ পেলি কি করে?
সর্দি তো কপালে নাকে জমেছে,
আচ্ছা নাকি তো, তাহলে তো গন্ধটা ও নাক অব্দি খালি।
এই গলায় আর কপালে জমেছে, নাকটা খালি আছে। দেখো মা নিয়ে বসেছে এখন পৃথিবীর সব থেকে বড় কাজ এটা, এটা সমানে দুষ্টুমি করে চলেছে,
যত বড় হচ্ছে না ও তত বেশি আগে এরকম করতো না। চা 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 চা
যুদ্ধে লিপ্ত হয়েছেন, যুদ্ধে।
আয় তবে সহজ হাতে হাতে চামচটা ছাড়, তুই খেতে পারিস একা? তুই কি একা খেতে পারিস?
চামচটাকে ধরে রেখেছিস কেন হাতে?
হ্যাঁ তুই পারিস নে, খা খা নে, খা খা, তুই খা, খা নে, খা দেখি খা।
নিজের নাকে মুখে গুঁতো খাবি তারপরে
আগেই চামচটাকে খপাত করে ধরছে, ছাড়।
পড়ছে এই পাশ দিয়ে।
আর কেমন করে চামচটাকে ছাড়, কতবার খাওয়াতে যাবো চামচটাকে আমি?
একা ওকে দিয়ে দে, বাটি দিয়ে চামচ দিয়ে বসিয়ে দে, খাক একা একা খাক, একা একা বসে বসে খাক।
খেতে পারিস?
হয়েছে যুদ্ধ? যুদ্ধে জিতেছো না হেরেছো তুমি? হেরে গেছো? যা। ইয়ে পাপাই, পাপাই, ইয়ে পাপালু, পাপালু, তুই কি খুঁজিস এদিক ওদিক এদিক ওদিক? হ্যাঁ পাপালু, ইয়ে পাপালু, এ ভোজালু। আমার হয়ে গেছে স্নান টান কমপ্লিট। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি তাও ঠান্ডাটা এখনো ঠিক হয়নি, হালকা হালকা এখনো আছে।
এই যে
ও পাকানো হয়ে গেছে, আমি আরো ভাবলাম পাকানোটা নিতে আসবো।
হ্যাঁ, ওই তো বানানো হচ্ছে এক্ষুনি। তুই চান করতে গেছিস, ওই তো হয়ে গেছে।
নারিয়েল কা লাড্ডু,
দেখ, আমরা বাঙালি, আমরা নারকেল নাড়ুই বলি,
নারিয়েল কা লাড্ডু,
লাড্ডু,
নারিয়েল কা লাড্ডু,
লাড্ডু।
লাড্ডু।
বাবা উঠতে পারছে না, হাত স্লিপ করছে।
ধরবো ধরবো।
না না দাঁড়া, আরে হাঁটুটা ব্যথা রে, ওরে বাবা রে।
দেখো পণ্ডিত মশাই কত কি নিয়ে বসেছেন। ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা আপনিই করে দিয়েন। কি পণ্ডিত মশাই? ও পণ্ডিত মশাই তো না, এটা পুরুত মশাই। কত জিজ্ঞাসা মনে, ব্যাস। যখন জিজ্ঞাসা করতে করতে কনফিউজ হয়ে গিয়ে হেরে যায় তখন থাবা। পাপাই, এই যে পাপালু, ওই কি বাবাজি, ওই বাবাজি, একটু মিষ্টি করে হাঁচো, দেখে একটু মিষ্টি করে, একটু মিষ্টি করে কেমন করে হাঁচে, কেমন করে হাঁচে পাপাই, একটু হাসো, একটু মিষ্টি করে হাসো। এখন মুড নেই।
এখন গবেষণায় ব্যস্ত।
ছেলেকে খাওয়াতে খাওয়াতে বেজে গেল তিনটে, আর এই হচ্ছে শুধু এখন ছেলের জামা বেরিয়েছে, সেইগুলো এখন ট্রলিতে প্যাকিং হচ্ছে। শৈবালের কিছু এবার যাওয়ার নেই, আমার আছে। তো লাস্ট টাইম এসে আমি বুঝতে পারছি আমার সেই হচপচ হচপচ যা হবে সেগুলো সব ঢুকিয়ে নেবো, তারপরে গিয়ে দেখবো এটা নিয়ে নি সেটা নিয়ে নি, এরকম কিছু একটা হতে চলেছে।
আমারও তো আছে, সশরীরে যাবো না।
আমারটা এখন মেন প্রায়োরিটি নয়, এখন মেইন হচ্ছে নীলের সবকিছু যেন ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারি, কিছু যেন মিস না করি।
ই
টুপি পরেছে, গুটাই টুপি পরেছে। এই টুপিটা দিদুন শখ করে কিনে দিয়েছে।
টুপিটা একটু নামাও সামনের দিকে টেনে, হ্যাঁ এইবার ঠিক হয়েছে। বাহ বাহ, এ বাবালু, এ বাবালু, এ বাবালু বাবালু বাবালু, টুপি পরেছি, মাম্মা টুপি পরে দিয়েছে, বাবালুকে মাম্মা টুপি পরে দিয়েছে।
হ্যাঁ, বাবলু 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 বাবলু।
তো জামাটা যা হয়েছে আরেকটা গুটাই ঢুকে যাবে ভেতরে।
হ্যাঁ, এটা বড় জামা এটা।
ভালো হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আবার পরলে তুমি ঘামো, একটু বড় বড় ঢিলা ঢালাই পরো, ঢিলা ঢালাই পরো।
কি মুশকিল ওকে নিয়ে, বাবারে ঘেমে যাচ্ছে। ডিং নে নে ডিং নে নে ডিং নে নে ডিং নে নে। আমরা টুপি পরেছি, এবার আমরা বাপাকে বলো বেবে নিয়ে চলো, টুপি পরেছি না, বেবে নিয়ে চলো।
যাবে বে বে যাবে, যাবে বে বে যাবে।
আচ্ছা ঠাম্মাকে একবার দেখিয়ে আসি চ, যাবি? ঠাম্মাকে একবার দেখিয়ে আসি, ঠাম্মা দাদাইকে একবার দেখিয়ে আসি চ।
ও মা গো, কোথায় যাচ্ছে গো সাজুগুজু করলে? কোথায় যাচ্ছে টুপি টাপি পরলে?
টুপি পরেছে, টুপি।
এই এখনই কি এয়ারপোর্টে গিয়ে বসিয়ে দিয়ে আসবে নাকি গিয়ে? হ্যাঁ, আরে এয়ার মার্শাল হয়ে গেছে দেখি। ও হো, লোক তো হেভি দিয়েছে। ও মা গো, তো প্যান্টু পরেছে তো নাকি? নাকি প্যান্টু না পরেই?
বলেছি
হ্যাঁ আচ্ছা চলো আছো নাকি তুমি এয়ারপোর্টে যাবে এখনই? এয়ারপোর্ট যাবে এখনই?
যাবি যাবো যাবি?
হ্যাঁ ব্যাস, এটা কি ট্রায়াল হচ্ছে নাকি?
কি কি
হ্যাঁ
আরে না, টুপিটা গোছাতে গিয়ে পেলাম তাই
সে মা টুপি পরিয়ে কিন্তু মাই চলে যাবে দেখবে, তোমাকে টুপি পরিয়ে দিল, একদম টুপি পরিয়ে দিল। যাও, আচ্ছা তুমি আমার কাছেই থাকবে, যেতে হবে না, যেতে হবে না, তুমি তো আমার কাছে, আমি কাছেই থাকো।
চলে যাও, থেকে যাও, ঠাম্মির কাছে থেকে যাও, থাকবে, থেকে যাও।
আচ্ছা আচ্ছা, ঘুমাবে নাকি? ঘুম পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকেই উঠে গেছে, আওয়াজে উঠে গেছে।
হ্যাঁ তাই বললাম যেখানে দিয়ে যা তোর ওখানে কাজ করতে, যা যা দিয়ে যা।
একটু খাইয়ে দিয়ে যাচ্ছি। কে এটা? কে এটা? কে? হ্যাঁ, হাবলু বাবলু, হাবলু বাবলু ভয় পেয়ে গেছে, উম করে উঠেছে। তোর মায়ের যা গলা, চুলে খাবার লেগে, ও বাবা রে,
জামাখানা, জামাখানা যা হয়েছে, ঢোল গোবিন্দ পরামানিক,
পড়ে যাচ্ছে, ওদিকে চুলে পড়ে যাচ্ছে।
ঢোল গোবিন্দ পরামানিক হয়েছে জামাটা। ঘরে ছড়ানো ছিটানো সব।
এই
এ টুপি বাবা, টুপি বালে বাবা, টুপি বালে বাবা।
টুপি বাবার ঘুম পেয়ে গেছে, টুপি বাবা লেটিয়ে পড়ে যাচ্ছে।
পাপালু আর টুপি একসঙ্গে টুপালু,
টুকলু
টুপলু, টুপলু বাবা। ব্যাস, হাত দুটো তুলে দিয়ে না, এই এখন নিয়ে বসেছি, এগুলো সব ছড়ানো, এগুলো এখন গোছানো চলছে।
মিত্তি রে মিত্তি। বাজছে সাড়ে আটটা। আজকে মাসিদের বাড়িতে আমাদের রাত্রিরে নেমন্তন্ন, আমার আশীর্বাদে। মাসি কালকে বলছে একটু আসিস, এবার তোকে তোদের কিছু করে খাওয়াতে পারলাম না। এর আগেও পুজোর সময় একদিন বলেছিল, আমি আশীর্বাদে যাইনি। তা নীলবাবু কোনোদিন আধ ঘন্টা দশ মিনিটের বেশি ঘুমায় না, আজকে ঘুমিয়েছে এতক্ষণ, সাড়ে আটটা বেজে গেছে। বাবাই ফোন করে করে পাগল করে দিল। এখন ওকে রাতের খাওয়াটা ভাবছি একদম সারিয়ে তারপরে যাবো, যেতে যেতে দেরি হবে।
না
আম্মির কাছে নিয়ে গেছিলাম, ঠাম্মি ঘুমিয়ে গেছে,
তাই মনে হয় শরীরটা এত খারাপ লাগছে না।
ঠাম্মি ঘুমিয়ে গেছিল।
হ্যাঁ, কই কি হইলো? মাম্মামের আদর খাওয়া হচ্ছে, ঘুমু হয়েছে? হ্যাঁ, ঘুমু হয়েছে।
ঘুমিয়েছে, বেশ কিছুক্ষণ ঘুমিয়েছে। ইয়ে কার কোলে উঠেছে? এ কার কোলে উঠেছে? এ
হুম,
এটা কে গো?
কার কোলে উঠেছে?
সকালবেলা চান্স, সকালবেলা চান্স পায় না, কৃষ্ণা পিসি ব্যস্ত থাকে, এত রান্না বান্না করে এই করে, কৃষ্ণা পিসিরও সময় হয় না দৌড়ই। এখন এখন সুযোগ পেয়েছে, না উঠে উঠে নাও, না কোলে উঠে না। হ্যাঁ
হ্যাপি প্যারেন্টিং,
হ্যাঁ,
happy parenting.
Happy parenting, happy প্যারেন্টিং।
সাড়ে নটা বাজছে, আমরা এখন ইনভিটেশন মানে মানুষের বাড়ির নেমন্তন্ন খেতে যাচ্ছি।
ও তো মাসির বাড়িতে যাবো,
এটা অন্য কারোর বাড়ি হলেও এরমই হতো,
ঠিক আছে, তাদেরকে গিয়ে বলতাম শোনো আমাদের হ্যাপি প্যারেন্টিং চলছে এখন।
বাট সবকিছুর পরেও একটা অদ্ভুত ভালো লাগা এবং শান্তি আছে। চলো বেরোই এখন।
আরে ও ঠিক বুঝতে পারে যে আজকে আমাদের একটু যাওয়া আছে।
সে এখন হ্যাঁ ধরো আমার যেদিন একার বেরোনোর থাকে সেদিনও ঘুমায় না, যেদিন আমাদের দুজনের বেরোনোর থাকে সেদিনও ঘুমিয়ে যায়। ও এখন আদর খাচ্ছে ঠাম্মির কাছে।
আদর করছে তাই। হ্যাঁ, তুমি এখন।
মানে কি বলি দেখো, আজকে তার ঘুমই ভাঙছে না। অন্যদিন ঘুম পাড়ানোর জন্য মা বাবা এরা ঘন্টা কাসর কিচ্ছু বাজায় না সন্ধে দেয় যখন। আমি আসলে এবার ফোন তো আমাদের সারাক্ষণ সাইলেন্ট, কোনো আওয়াজ পর্যন্ত করি না। হ্যাঁ, আর আজকে ঘুম এখন যাচ্ছে, কি বিরক্তি, মানে ঘুমাতে পারলেই যেন বাঁচে এরকম একটা ব্যাপার। দেখো বাবার কোলে আবার লেটকে গেছে, ঠিক আছে?
কিছুই না, যে বাড়িতে নিয়ে আসবো বিছানায় দিবি দেখবি ফুল ঘুম।
হ্যাঁ, বাড়িতে বিছানায় ফেললেই ধপাস ধপাস করে পা দুটোকে নিয়ে তুলবে, আ ও কত কথা।
হ্যাঁ সব শেষ। তখন আ ও খুবই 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 হাত দিয়ে থাপা দেবে, পা দিয়ে গুঁতো দেবে, তখন আর তার কোনো ঘুম থাকবে না।
বাইরে বেরোলে ব্যাস। হ্যাঁ কত চলো লাগাতে পারবে?
হ্যাঁ।
এই আসছে গো।
মা কে এসছে? কই কই আমাদের?
এই যে
তাই
হ্যাঁ জানে বেরোবো,
আজকে ঘুমই ভাঙছে না।
বাবু, বাবু তুমি ঘুম ভাঙছে না?
ঘুমিয়েও মনে পড়েছে এতক্ষণে।
বাপ রে বাপ।
দেখো
না না তাকিয়ে
না না আয় বাবু আয়, বুঝু বাবা
দাঁড়া যা যা দিদির কাছে যা।
এবার প্যান্টটা তুলে পড়াওনি, হাগিস বেরিয়ে আছে, ডাইপারটা বেরিয়ে আছে।
এ মা প্যান্ট প্যান্ট নেমে গেছে নিচটা, চট করে লাগিয়ে দে।
কি বাবা, বাবা কি
যা বেগুন নিতে হবে। এই
কে নাচছে এরকম করে?
পিসি, তুমি একটা রসমালাইয়ের দোকান খোলো, তুমি একটা রসমালাইয়ের দোকান খোলো, এতটাই ভালো হয়েছিল।
বসো।
না
কালকে খেয়েছি, অসাধারণ হয়েছিল। পিসি কালকে রাত্রেবেলা বানিয়ে দিয়ে এসছে রসমালাই, এত সুন্দর খেতে হয়েছে, অসাধারণ হয়েছে।
ও আমরা এসেছি কিনা সে খোঁজ নেই, হ্যাঁ আমরা না আসলে আসবে কোথেকে? উঠে উঠে আমরা ডানা গজায়নি, ডানাটা গজা, তারপর দেখবি কাউকে আর পাত্তা দেবে না, ঘুরে বেড়াচ্ছে।
না সত্যি কথা, খুব ভালো খেয়েছি, আমার দারুণ লেগেছে।
তখন
তা সেইটা না দিয়ে অত তো বানানো সম্ভব না।
তুমি কি ছড়িয়ে নিয়ে বসেছো এগুলো? ও কালকে পুজো, কালকে পুজো।
লক্ষ্মী পুজোর
ঘুমালি না তো ঘুমিয়ে এসছিস।
ও আবার ঘুমাবে
ও এখন সারা আজকে আর ঘুম ওর ভাঙবে না, ওকে ঠিক বাড়িতে নিয়ে যাবো, বিছানাতে ফেলবো, নিয়ে এবার তুই ঘুমাবে, শেষ।
আজকে, ওর
কখন ঘুম ভেঙেছে বাবু?
পদুতে দুটো বাড়ি।
কখন ঘুম ভেঙেছে তোমার?
আচ্ছা
ঘুম ভাঙছে না, লাইট জ্বালিয়ে আমি আর শৈবাল বক বক করছি, তারপরে উঠেছে।
লাইট জ্বালিয়ে ঘুম ভাঙানো ভাঙানো হয়েছে। অন্যদিন অন্যদিন নিজে উঠে যায়, আজকে ঘরে লাইট জ্বালিয়েছে তখন বাবু চোখ পিটপিট করে তাকাচ্ছে, আবার ঘুমাচ্ছে।
অন্যদিন ফোন সাইলেন্ট সব ইয়ে থাকে,
কোলে নিয়ে ঘুম ভাঙাতে হবে।
কিছুতেই উঠছে না।
Very smart.
একটু বেশি স্মার্ট, দে পাশায় দুটো বাড়ি দে।
বসো বসো, আসো ঘরে এসো।
এখনই এই অবস্থা।
পড়াশোনা করবে? হ্যাঁ
এই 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 সেই মাসির ল্যাপটপে থাবা দিয়েছে তুলোমনির।
পড়াশোনা করবে? করবে নাকি পড়াশোনা?
দে দেখি, দে খাওয়া দে।
করো করো, ধরো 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 ধরো, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা
আর আসবে না তোমাদের বাড়িতে,
ইম্পর্টেন্ট কথা নেই তো, বিশ্বাস নেই তো, ভাত খাওয়া হয়ে যাবে।
করো, পড়াশোনা করো।
আর আসবে না তোমাদের বাড়িতে।
এই তো
এই ধপাস, আর আসবে না তোদের বাড়ি।
হয়ে গেছে।
তোরা এলে এইসব করতে বসবি?
বসিয়ে দিয়েছি।
খুব মুশকিলের কথা।
আহারে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
কি করছে তোমাকে সবাই? দুষ্টু করছে? দুষ্টু করছে? কে দুষ্টু করছে? কে দুষ্টু করছে বাবু? এটা কি ধূপ? আই ধূপ, এই ধূপ, ধু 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 ধু, পাকা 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 পাকা
এইগুলো খুব পছন্দ, এইসব খুব পছন্দ,
হ্যাঁ খুব পছন্দ হুজ্জুতি।
পাকা ধু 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 ধু।
এইসব খুব পছন্দ।
আমাদের গল্পে এখন বড় একজন মানুষ আছেন, তিনি আমাদের সাথে রীতিমতো আড্ডায় বসেছেন।
এই যে
এই তোমরা চা কফি করেছো আমার ছেলের জন্য?
হ্যাঁ বাবু মুখে দেয় না, বাবু মুখে দেয় না
চা কফি না কি?
এইখানে নিয়ে আসবি চা, যেমন করে আমরা
এটা। চা খাবে তুমি? চা খাবে নাকি?
সাথে কি কাবাব? সাথে একটু কাবাব হবে।
বল কিচ্ছু চাই না, আমার এইসব পেলে
চা খাবে? চা খাবে?
এইসব কি খাচ্ছিস? কাবাব দেবো,
চা খাবে তুমি? ও বাবু চা খাবে কি বলো? না বিস্কুট খাবে? কি খাবে? এগুলো মুখে দেয় না, এগুলো
বই খাবো।
ব্যাস।
মুখে দেয় না।
দেখ দেখ, কায়দা করে
ওরে লেদু ওঠ,
কায়দা করে শুয়ে পড়লো।
শুয়ে পড়। দেখ দেখ দেখ,
এই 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 কেন ডিস্টার্ব করছিস?
ছেড়ে দে, ছেড়ে দে, এক্ষুনি বিগড়ে যাবে, ছেড়ে দে।
এই কেন ডিস্টার্ব করছিস? এই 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 কেন ডিস্টার্ব করছিস?
ও নিজের মতো শুয়ে পড়বে, দেখ না কায়দা করে, ও বিশাল কায়দা শোয়ার। ওই দেখ, ওই দেখ কেমন পাছাটা এগিয়ে দিল দেখলি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এবার গোটাটাই শুয়ে পড়বে। নে শো, নে ধর,
এই
সমস্যা কি?
এই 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 ওকে কেন দুষ্টুমি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু দোলে দোলে করো, দোলে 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 দোলে। দেখছে ও, দেখ।
হেভি গন্ধ পাচ্ছি। মাসি বানাচ্ছে কাবাব,
গন্ধ আমিও পাচ্ছি, গন্ধটা আমিও পাচ্ছি।
বাবারে,
মাংস পোড়া মাংস পোড়া স্মেল আসছে।
ভিডিও হয়ে থাকুক।
এনি বক্তব্য you want to পেশ?
খেয়ে এলাম আমি, তোমরা এটা খুঁজছো, আমি ওটা খেয়ে এলাম।
তোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে তাহলে ওইটা।
তুই বেইমান, গুঁড়ো খেয়েছি, গুঁড়ো,
বেইমান, কদরদান,
कोई প্রবলেম নেই, তোমার জন্যই সব হচ্ছে।
বিন বুলায় মেহমান।
তুমি, তোমার জন্য সব হচ্ছে। তোমাকে বলেছিল কেউ আহমেদাবাদে যেতে?
আমার জন্য কি হয়েছে? হ্যাঁ বলেছিল তো।
সব ভিলেনটাই তুমি।
না, আমি এখন আর ভিলেন নেই। I am the super villain.
ভিলেনেরও, হ্যাঁ তুমি ভিলেন, ভিলেনও পার করে গেছো।
I am not the villain.
আবার শুরু করেছে ঝগড়া করা।
I am not only villain, I am the super villain.
আমার সাথে যে কি দফায় দফায় ওর লাগছে।
হুম, ওখান থেকেই আসছে গন্ধটা।
কাবাব।
তাই বলছি, একটা পোড়া পোড়া গন্ধ। বাবাই বলছে আমি খেয়ে এলাম, বলে তাহলে তোর মুখ থেকে বেরোচ্ছে গন্ধটা। এটা কি গ্যাসে?
হ্যাঁ,
গ্যাসের ইয়েগুলো বন্ধ হয়ে যাবে না? ওই ইয়েগুলো নষ্ট হয়ে যাবে না বন্ধ হয়ে?
কি গন্ধ রে? না না,
ও তুমি পারো বাবা।
কিচ্ছু না।
সাথে একটা লঙ্কা থাকলে ভালো হতো।
নিয়ে যা,
বাবাইকে দেখলেই শৈবালের মুখটা
হ্যাঁ,
দেখো,
ভালো লাগে আমার ওর সঙ্গে ঝগড়া করতে।
আগে ছিল না এরকম, আগে এরকম
এখন
ও আমারই,
ছিল না,
পুরনো হয়ে গেছিস না তুই?
আমারই তো বোন,
আগে এরকম ছিল না,
এখন তো পুরনো হয়ে গেছিস।
বরাবরই এরমই ছিল। আজকে পড়ি হেসেলে কি
বিরিয়ানি, বিরিয়ানি, মাটন বিরিয়ানি বাবা আমি করি।
মাটন বিরিয়ানি, এটা কি
কি চিকেন টিক্কা মশলা না কি একটা এনেছে বাবা বলছে, আমার শুধু কাবাব।
কাবাব, স্যালাড। বাহ, শেষে কোল্ড ড্রিঙ্কও আছে।
মাটন খেয়ে মাটনের টাইম হয়ে গেছে। এটা খালি বোতল না,
জাস্ট জমে গেছে।
না না, আমার ঠিক পেট খারাপ নয়, সমস্যা
আমি বাবাইকে ছাড়াই শুরু করে দিয়েছি, কারণ একজন ঘুমিয়েছে, এক্ষুনি ডাক পড়বে।
পেট ব্যথা আছে।
কেমন?
বিরিয়ানি তো আমার অল টাইম ফেভারিট। তার মধ্যে আবার আরসালানটা হলে তো নাম নাম নাম। তবে এগুলো হোমমেড, এটা হোমমেড।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতেও বিরিয়ানি
কাবাব, স্যালাড এ দুটো হোমমেড।
বাহ, স্যালাডটাও হোমমেড।
হোমমেড না, বাড়িতে কেটেছি,
আরতি করেছি
হ্যাঁ আরও তো করেছি।
স্পেশাল।
ওই জন্য এত ভালো হয়েছে স্যালাডটা।
একজন ঘুমিয়ে গেছে দেখো। চলো ঘুমন্ত অবস্থাতেই তুলে নিয়ে যেতে হবে এখন।
কেন আসার সময় যদি ঘুমন্ত অবস্থা
ট্যাটো।
আরে ঝগড়ুটি, হ্যাঁ হতে পারে।
খিদে পেয়ে গেছে নাকি?
চলো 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 চলো।
খালি হয়ে যাবে।
ও মাসি পিসি চললাম। হ্যাঁ গো যাই, সাড়ে এগারোটা বাজে, কাল চলে যাচ্ছি।
কি কষ্টকর ব্যাপার সত্যি।
ও বাবারে, কষ্ট মানে খুবই কষ্টকর,
হ্যাঁ, কি কষ্ট সত্যিকারের রে।
আর ভাল লাগে না, ভাবলেই বিরক্ত লাগে।
কতদিন দেখবো না তোকে বলতো। আমি এইসব যেতে চাইছি না।
ছাড় বাদ দে বাবা, আগের বার
আর দেখা হবে না সাড়ে তিনটে সময় উঠবো কি করে?
উঠে যাবে। আগের বার খুব যাওয়ার সময় কি কান্না বাবা, এবার আর ওসব চাই না।
ভিডিও কলের জামানা রে।
তাকিয়ে আছে তো।
হুম জেগে গেছে।
বাবু উঠে গেছো, উঠে গেছো
সুপার ভিলেনটা তুমি।
কি সুপার ভিলেন।
হ্যাঁ বাবু উঠে গেছো?
ঘুমিয়ে যাবে আবার, ওই যে চোখ বন্ধ, ঘুমিয়ে যাবে ঘুমিয়ে যাবে ঘুমিয়ে যাবে।
খোঁজাখুঁজি করিস না।
চলো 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 চলো।
হ্যাঁ কাল দেখা।
মেশো আইলাম। ঘড়িতে বাজছে হচ্ছে পাক্কা পৌনে বারোটা। এবার বাড়ি ঢোকার পালা। বাড়ি ঢুকেই ছেলে দেখবো জেগে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আর বাকি সবার এবার মন খারাপের পালা। চলো ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। ভালো লাগলে ভালোবাসা দিও, পাশে থেকো। অন্ধকারের মধ্যে থেকে বলছি টাটা, গুড নাইট।